আমার জ্বর আইছে, জ্বর আইছে, জ্বর আর জ্বর কি করে? আমারও জ্বর আইছে, জ্বর। জ্বর রুটি
দাদা
ঘুমায় না,
মনে করেন।
আসসালামু আলাইকুম।
নমস্কার।
নমস্কার। আমার সালাম নিয়েছেন আপনি?
কষ্ট না, চার ধার ঘুরবো, চার ধার ঘুরে এসে কথা বলবো।
আচ্ছা।
নমস্কার।
নমস্কার।
ওদের বাড়িটা হলো পশ্চিম ভিটায়, ছেলের বাড়িটা হলো পশ্চিম ভিটায়। পশ্চিম ভিটায় বাড়ি, পূর্ব দিকে দরজা।
আচ্ছা, ছেলে বাড়ি পশ্চিম এটাই, পূর্ব দিকে দরজা।
হ্যাঁ, পশ্চিম দিকে বাড়ি, পূর্ব দিকে দরজা।
আচ্ছা।
বাড়ির সামনে কাঁঠাল গাছ।
আচ্ছা।
যে কাজটা করে নিতে যাচ্ছে
হুম।
এ কাজ সরাসরি সম্ভব না,
তাহলে
ওনাকে খাওয়াতে হবে, নয়তো সে যে ঘরে ঘুমায় সে ঘরে ছিটাই দিতে হবে।
মেয়ে মেয়ে খাওয়াতে হবে।
হ্যাঁ, অথবা এটার শেষ চিকিৎসা একুশ দিন পর্যন্ত মেয়েটির উপরে মন্ত্র জপ করতে হবে।
আচ্ছা, যদি খাওয়াইতে না পারে?
যদি খাওয়াইতে না পারে একুশ দিন পর্যন্ত মন্ত্র জপ করতে হবে। ছেলে ছেলের ছবি, ছেলে মেয়ের ছবি এখানে দিয়ে ধূপকাঠি, আগরবাতি, মোমবাতি, ঘিরবাতি জ্বালিয়ে একুশ দিন মন্ত্র জপ করতে হবে,
আচ্ছা, তাহলে সাকসেস।
তাহলে কাজে সাকসেস হবে।
আচ্ছা, হবে তো, অপমানিত তো হওয়া লাগবে না।
না হবে, হবে, হবে না কেন,
সেটাই তো কথা।
হবে। এই তো প্রথম আমাদের কাজ, তাই না?
হুম।
এটাই তো প্রথম।
জি।
তাহলে আমরা একটা কাজ করি, দেখেন হয় কিনা।
ইনশাল্লাহ, দোয়া করি। আর আর কিছু?
মেয়েটিকে খাওয়াতে পারলে সবচাইতে ভালো হবে। কোনো রকমভাবে মেয়েটিকে খাওয়াবে অথবা তার ঘরে ছিটিয়ে দিবে।
ওদের দুজনের বাড়ি কি একই জায়গায়?
একই জায়গায়, গ্রামটা আলাদা।
ও, ঘরে হয়তো ছিঁড়ে দেওয়া কঠিন, খাওয়াইতে দেখি পারে কিনা চেষ্টা করি।
দক্ষিণা নিবে, দক্ষিণা ছাড়া কাজ করবে না। দক্ষিণা না দিলে কোনো কাজ হবে না।
হ্যাঁ, সে তো বুঝছি।
দক্ষিণা নিবে, ক্ষতি করতে হলে দক্ষিণা নিতে হবে, দক্ষিণা ছাড়া কোনো কাজ হবে না।
দক্ষিণা। হুম।
আর ঈশ্বরের উপরে প্রার্থনা করতে হবে, তার উপরে ভরসা করতে হবে।
জি। এই যে।